আশা করছি ভালো আছেন। আমরা আবারও লাইভে চলে আসলাম। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা হবে। আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝতে পেরেছেন লাইভের যে বিষয় সেটি হচ্ছে আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান এর শ্রেণী কার্যক্রম চালু থাকবে নাকি বন্ধ থাকবে। এই বিষয় নিয়ে আমরা অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। আমরা একটা চিঠির তিন নম্বরে একটা পয়েন্ট আছে, সেখানে আমরা দেখে জেনেছিলাম যে আসলে সেখানে বলা ছিল যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ তিন থেকে তিরিশ জুলাই পর্যন্ত নির্দিষ্ট দিবস ব্যতীত শ্রেণী কার্যক্রম চালু রাখা যাবে না, এরকম একটা সিদ্ধান্ত ছিল। তবে ওইটার যে ব্যাখ্যা সেটি হচ্ছে যেদিন মূল্যায়ন হবে সেই দিন শ্রেণী কার্যক্রম চালানো যাবে না। এখন বলতে পারেন যে মূল্যায়ন যেদিন হবে সেদিন তো শ্রেণী কার্যক্রম চলবে না, এটা ঠিক, এ কথাটারও যুক্তি আছে। তবে মাউশি বা কর্তৃপক্ষ কিন্তু কোথাও সুস্পষ্ট করে বলেনি যে আসলে পরীক্ষার মাঝখানে ক্লাস বন্ধ থাকবে, এ ধরনের কথা কিন্তু বলেনি। সুতরাং আপনাদের মধ্যে যে কনফিউশন আছে আশা করছি সেটা অনেকটা দূর হয়ে যাবে যে আগামীকাল কিন্তু শ্রেণী কার্যক্রম চালু থাকবে, এটি হচ্ছে সর্বশেষ সিদ্ধান্ত। আপনারা হয়তো অনেকে বলতে পারেন আসলে মন গড়া কথা কেন বলছেন স্যার। তো দেখেন, এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির যে ওয়েবসাইট, সেখানে আমি কিন্তু আসলে প্রবেশ করতে পারিনি। আমি জানি না যে আপনারা ঠিকমতো প্রবেশ করতে পেরেছেন কিনা। তো সার্ভার জটিলতা বা হয়তো তারা কোনো কাজ করছে যার কারণে সে ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। আমরা অনেকেই মাউশির ওয়েবসাইটের দিকে একটু তাকিয়ে আছি যে আসলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে শ্রেণী কার্যক্রম চালু রাখা বিষয়ে একটা স্পষ্টীকরণ চিঠি আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যাশা আসলে করছি, কিন্তু যেহেতু মাউশির ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, সুতরাং আমাদেরকে অন্যান্য উৎস থেকে আসলে নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করতে হচ্ছে। তো আমাদের মধ্যেও এরকম একটা কনফিউশন ছিল যে অ্যাকচুয়ালি মূল্যায়ন চলাকালীন সময়ে যে অন্যান্য দিন গ্যাপ আছে সেই গ্যাপে শ্রেণী কার্যক্রম, এ নিয়ে ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে, অনেকেই আক্রমণাত্মক কথাও পরস্পর পরস্পরকে লিখছেন। প্রতিষ্ঠানেও দেখা যাচ্ছে যে প্রধান শিক্ষক চাচ্ছেন যে ক্লাস চালু রাখুক, আবার কিছু শিক্ষক চাচ্ছেন যে না ক্লাস বন্ধ থাকুক। সেই তিন নম্বর যে পয়েন্ট নিয়ে বাকবিতণ্ডা মোটামুটি হচ্ছে। তো আসলে কর্তৃপক্ষ বা আমাদের যারা কর্তা ব্যক্তি আছেন তারাই কিন্তু আসলে চান না যে পরীক্ষার গ্যাপগুলোতে ছুটি থাকুক। কারণ গত সম্ভবত এক তারিখে মাউশির ডিজি মহোদয়ের সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের জুম মিটিং কিন্তু হয়েছে। তো ওই জুম মিটিংয়ে নাকি সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষার যে গ্যাপগুলো আছে সেখানে শ্রেণী কার্যক্রম বন্ধ রাখা যাবে না, চালু রাখতে হবে। তো আমাদের প্রতিষ্ঠানে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা মহোদয় এবং একাডেমিক সুপারভাইজার মহোদয় প্রতিষ্ঠানের সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিদর্শনে এসেছিলেন। আমরা কথার এক পর্যায়ে তাদের কাছে জানতে চাইলাম যে স্যার, যেদিন যেদিন মূল্যায়ন গ্যাপ আছে সেদিন কি শ্রেণী কার্যক্রম চালু থাকবে নাকি বন্ধ থাকবে? এর উত্তরে তারা একটা কথাই বলেছে যে ছুটি থাকবে, এরকম স্পষ্ট কথা কোথাও বলা নেই। আর দ্বিতীয় কথা, তাদের সাথে ডিজি মহোদয়ের জুম মিটিং হয়েছে এবং ওই মিটিংয়ে তারা মৌখিক একটা নির্দেশনা পেয়েছেন যে প্রত্যেকটা জেলা শিক্ষা কর্মকর্তা বা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা যেন তার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে শ্রেণী কার্যক্রম মূল্যায়নের গ্যাপে চালু রাখার ব্যাপারে নির্দেশনা দেন। সুতরাং মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কাছ থেকে এই বিষয়টি জানতে পারলাম যে শ্রেণী কার্যক্রম চালু থাকবে। তো আপনাদের জেলায় কি সিদ্ধান্ত হলো বা আপনারা আসলে কতটুকু নির্ভরযোগ্য তথ্য পেয়েছেন কাইন্ডলি জানাবেন। তো আমার সাথে আছেন এমডি আয়ুব আলী। শুভরাত্রি স্যার। জি, আপনাকেও শুভরাত্রি। কাইন্ডলি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ইসরাত জাহান লিখেছেন, শনিবারের প্রশ্ন কি আগামীকাল দিবে নাকি শুক্রবার দিবে? দেখেন, নির্দেশনায় যেটা বলা ছিল সে মোতাবেক বলা যাচ্ছে যে পরীক্ষার আগের দিন দুটো পর থেকে প্রশ্নপত্র ডাউনলোড করা যাবে। এখন অনলাইনে শুক্রবার বা শনিবার বলতে আসলে কিছু নাই। সুতরাং আগের নির্দেশনা মোতাবেক আমরা জানতে পারছি যে শনিবারেই দুটোর দিকে দিবেন। এখন যেহেতু শনিবার শ্রেণী কার্যক্রম বন্ধ রাখার কথা আছে, তারপরেও যদি মূল্যায়ন কার্যক্রম চালু থাকে সেক্ষেত্রে তো প্রশ্নপত্র দিবেই। হুম, তবে অনলাইনে আসলে শুক্র শনিবার বলতে কিছু নেই। সুতরাং আমরা দেখছি যে কি হয়। রাসেল রানা লিখেছেন, আগামীকাল কি স্কুল চালু থাকবে? জি, আমরা এটাই আপাতত জানতে পেরেছি যে কর্তৃপক্ষ আসলে শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রমগুলো মূল্যায়নের যে গ্যাপ আছে সেখানে চালু রাখার কথা আসলে বলেছেন। এটাই হচ্ছে কথা। সুতরাং এ নিয়ে আমি মনে করি যে সহকর্মীদের সাথে, প্রতিষ্ঠান প্রধানের সাথে তর্কে না জড়ানোই ভালো, যেহেতু তাদেরকেও জবাবদিহি করতে হয়। কারণ তাদেরকেও জেলা শিক্ষা অফিস বা মাধ্যমিক যে আমাদের উচ্চশিক্ষা বিভাগ, সেখান থেকেও কিন্তু একটা চাপ দেওয়া হয়। সুতরাং তারাও তো দায়বদ্ধ। প্রত্যেকে আমরা প্রত্যেকের কাছে আসলে দায়বদ্ধ। তাহমিনা বেগম লিখেছেন, আইসিটি কবে দিবেন স্যার ক্লাস নাইনের? ক্লাস নাইনের আইসিটি দেখেন, আমি ইচ্ছে করলে কিন্তু প্রশ্নগুলো ফেসবুক বা ইউটিউবে শেয়ার করতে পারি। করলে হয়তো আমার অনেক সাবস্ক্রাইবার বাড়তো, অনেক ভিউ বাড়তো, চ্যানেলের ইমপ্রেশন বা এগিয়ে যেত। কিন্তু যেহেতু আমি নিজেও একজন শিক্ষক, সুতরাং প্রশ্নপত্রগুলো আমি আসলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা গ্রুপে আমি শেয়ার করব না। কোনো প্রতিষ্ঠান যদি প্রশ্নপত্রগুলো নির্ধারিত সময়ে ডাউনলোড করতে না পারে, সেক্ষেত্রে আমি তাদের বড়জোর সহযোগিতা করতে পারি বা শুধুমাত্র তাদেরকে সরবরাহ করতে পারি। অনেকেই, অনেকেই না, পুরো ফেসবুক ইউটিউব জুড়ে আসলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নপত্রগুলোতে আজকে সয়লাব ছিল। তো অনেকেই ভিউ বাড়ানোর জন্য, ফলো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য প্রশ্নপত্রগুলো দিয়ে দিচ্ছে। কিন্তু আমি আগেই বলেছি যে আসলে আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলে আমি কখনোই প্রশ্নপত্রগুলো আমি দিব না। কারণ আমি নিজেও একজন শিক্ষক, নিজেরও কিছু দায়বদ্ধতা আছে, নিজেরও কিছু এথিক্স বা নৈতিকতা আছে। সুতরাং কোনো প্রতিষ্ঠান থেকে কোনো কম্পিউটার টিচার, প্রধান অথবা অফিস সহকারী বা কম্পিউটার অপারেটর যদি প্রশ্নপত্রগুলো ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করব। এছাড়া আসলে প্রশ্নগুলো আমি পাবলিকলি শেয়ার করব না। জীবন সরকার লিখেছেন, স্যার ক্লাস চালু থাকলে শিক্ষকরা শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়নের সময় কিভাবে পাবেন? দেখেন, শিক্ষার্থীদের মধ্যে একটু আগ্রহ থাকতে পারে, কিন্তু আপনাদের সে বিষয়টা আসলে বলতে হবে। তো আজকে আমরা শিক্ষার্থীদেরকেও কিন্তু মৌখিকভাবে বলে দিয়েছি যে যে শ্রেণী কার্যক্রমগুলো চালু থাকবে, তোমরা স্কুলে এসো। হ্যাঁ, তাহমিনা বেগম লিখেছেন, স্যার আপনার সততা দেখে আমি মুগ্ধ, আপনার মতো স্যার প্রতিটি স্কুলে থাকা উচিত। জি, আমার মতো আসলে অনেকেই আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, হয়তো আপনার আশেপাশে বা আপনার জানা মতে অনেকেই দেখেন আছে যারা এই নীতি নৈতিকতাগুলো মেনে চলে। যাই হোক, ভালো লাগলো যে আসলে এই যে আমার প্রায় অর্ধ লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে অনেকেই এই বিষয়টি পজিটিভলি নিয়েছেন। আপনিও বললেন যে আসলে সততা দেখে মুগ্ধ। আমার কাছে আসলে খুবই ভালো লাগলো যে আপনি আমার সততাকে শ্রদ্ধা জানালেন। তো আমার মনে হয় আপনিও ব্যক্তি হিসাবে অনেক ভালো এবং আপনিও এই প্রশংসাটার দাবিদার। তো কৃতজ্ঞতা জানাচ্ছি। এমডি রাকিবুল ইসলাম খান রায়ান লিখেছেন, আগামীকাল কি স্কুল খোলা? জি, শ্রেণী কার্যক্রমগুলো চালু থাকবে। যদিও মূল্যায়ন চলাকালীন সময় শিক্ষার্থীদের আসলে শ্রেণী কার্যক্রমে কিছুটা উপস্থিতি কম দেখা যায়, তারপরেও প্রথম দিকে একটু কম হলেও আশা করছি যখন জানতে পারবে যে না, মূল্যায়নের যে গ্যাপ সেখানে ক্লাস চলবে, সুতরাং আশা করছি তারা আসবে। তো মূলত এই মেসেজটা দেওয়ার জন্য আসলে আজকে লাইভে ছিলাম। তো আমার সাথে যারা এখনও যুক্ত আছেন এবং বেশ কিছুক্ষণ হলো যুক্ত ছিলেন, তো তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আবারও কোনো গুরুত্বপূর্ণ বিষয় আসলে সে বিষয়টি নিয়ে লাইভ করব। তো সবার জন্য শুভকামনা রইল। শুভরাত্রি।